This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি এই মুহূর্তের বিকেলের বিতর্ক, দমদার বিতর্ক। এই মুহূর্তে যদি আমরা কথা বলি তাহলে রাজ্যের সীমানা ছাড়িয়ে গোটা দেশ জুড়ে এই মুহূর্তে একটাই শব্দ সব থেকে বেশি করে শোনা যাচ্ছে, রাম। আর এই রাম মন্দির ইস্যু বারবার করে বলা হচ্ছিল যে 24-এর লোকসভা নির্বাচনের আগে এটা বিজেপির একটা মোক্ষম অস্ত্র, অনেকেই সেটা বলছিলেন। যদি বিজেপিকে আমরা একটা দিকে ধরি তাহলে বিজেপিকে একেবারে ধরাশায়ী করার জন্য ইন্ডিয়া জোট, সেটাও তৈরি হচ্ছিল বিরোধীদের। আর এই ইন্ডিয়া জোটের প্রসঙ্গ যখন আসছিল তখন আসন সমঝোতা, আসন রফা মূল একটা জায়গা ছিল। আর এই আসন রফা নিয়ে যখন আমরা দেখছি এক একটা রাজ্যে এক এক রকম ছবি, যদি এ রাজ্যের প্রসঙ্গে আসি তাহলে আসন রফা কি হবে? অন্তত এই মুহূর্তে 42টা আসনে একাই লড়বে তৃণমূল Congress, যেটা আগে থেকেই বোঝা যাচ্ছিল, সেটা একেবারে স্পষ্ট করে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে জোটের ভবিষ্যৎ এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে, এই প্রশ্নটা আরো একবার বড় সড়ো করে সামনে এলো। আর তাই নিয়েই রাজনৈতিক আকচাআকচি বা তরজা শুরু হয়ে গিয়েছে। আজকে বিকেলের এই দমদার বিতর্কও চলবে, এক্ষেত্রে আমাদের অতিথিরাও থাকবে আজকে। তাহলে আমাদের ইস্যু অবশ্যই রাজ্যে জোট তাহলে শিকে। আর এই মুহূর্তে যখন এই ইস্যু নিয়ে আমরা কথা বলছি বেশ কিছু প্রশ্ন উঠছে বিগ ওয়ালে, সেই প্রশ্নগুলো একবার দেখে নেব। দেখি পিসিআরকে বলবো একটু চালাতে। বঙ্গে ইন্ডিয়া জোটের দফা রফাই কথা আমরা বলছি, বাংলায় একলা চলোর পথেই তৃণমূল Congress, যে কথা আপনাদেরকে বললাম আমরা এই মুহূর্তের খবর অন্তত রাজ্যের 42 আসনে লড়াইয়ের প্রস্তুতির বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে অধীর কোনো ফ্যাক্টর নন, বৈঠকে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং পাল্টা অধীর চৌধুরীর বক্তব্য, সেটাও আপনাদের অবশ্যই শোনাবো আপনাদের। আর এ নিয়েই আলোচনা হবে আজ। এই মুহূর্তে আমার সঙ্গে যারা রয়েছেন একটু ডেকে নেব। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন যারা, বিজেপির তরফ থেকে জয় মল্লিক, জয় আপনাকে স্বাগত। আমার সঙ্গে এই মুহূর্তে Congress এর তরফ থেকে অনিন্দ্য রায় চৌধুরী রয়েছেন, অনিন্দ্য আপনাকে স্বাগত। এবং আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী মণিশঙ্কর চট্টোপাধ্যায়, মণিশঙ্কর বাবু আপনাকেও স্বাগত। আমরা কথা বলবো, আমরা অবশ্যই কথা বলবো, তবে তার আগে বঙ্গে ইন্ডিয়া জোটের দফারফা এই নিয়ে আমরা অবশ্যই কথা বলবো। আমাদের প্রথম সেগমেন্ট, প্রশ্ন আপনার জবাব নেতার।
আলোচনায় আসবো, তবে তার আগে এই যে বললাম রাজনৈতিক আকচাআকচি, রাজনৈতিক তরজা এই মুহূর্তে তুঙ্গে, কে কি বলছেন শুনি।
আমি লড়ে জিতেছি, আমি হারিয়ে বড় হয়েছি। আমার কাছে লড়াইটা শেষ কথা। আমি কাউকে পরোয়া করি না, কাউকে পরোয়া করে রাজনীতি করি না। একবার না হাজারবার বলেছি, আবার বললাম। আর যা করি আমি কাজ করে দেখিয়ে দিয়েছি। আমি জানি আমাকে লড়তে হবে, লড়ে আমাকে বড় হতে হবে, লড়ে আমাকে জিততে হবে। আমি লড়ে জিতেছি, তৃণমূলকে বিজেপিকে হারিয়ে লড়ে জিতেছি। 100 বার লড়তে প্রস্তুত। Congress সব কিছু পারে।
তৃণমূল তো একাই 100ই। জোট ধর্ম মেনে জোটের প্রতি সম্মান দেখিয়ে তৃণমূল Congress বরদাস্ত করছে এই জোট আলোচনাটা। এখন সেটা যদি অবাস্তব কোনো দরাদরিতে গিয়ে দাঁড়ায়, তো তৃণমূল Congress তো বসে বসে দেখবে না। বাস্তব জমির উপর দাঁড়িয়ে, গ্রাউন্ড রিয়েলিটির উপর দাঁড়িয়ে যদি কোনো আলোচনা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক সময় বিষয়ে সিদ্ধান্ত নেবেন।
Congress তার উত্তর দেবে। Congress, সিপিএম, জ্যাঠামশাই যারা ছিলেন, সীতারাম ইয়েচুরি, জ্যাঠা কাকারা, সোনিয়াজি, Rahul Gandhi, এরা দেবে। এরা আমাদের কি, আমরা এসব ব্যাপারে নেই। আমাদের কাছে এরা প্রত্যেকে এক। দিল্লিতে Congress এ টিম হলে তৃণমূল আর সিপিএম হচ্ছে বি টিম। পশ্চিমবাংলায় তৃণমূল এ টিম হলে সিপিএম আর Congress হচ্ছে বি টিম। বিজেপির সঙ্গে এদের কোনো লেনা দেনা নেই। Congress tested and rejected, CPM 34 বছর টেস্টেড অ্যান্ড রিজেক্টেড, তৃণমূল 12.5 বছর tested and would be rejected, মানে হওয়ার পথে।
আমি সরাসরি চলে আসবো অনিন্দদা, আপনাকে দিয়েই শুরু করি। এই মুহূর্তে দাঁড়িয়ে 24-এর লোকসভা নির্বাচনের আগেই 42টাই টার্গেট তৃণমূল Congress এর, এবং কিছুক্ষণ আগে কুণাল ঘোষের বক্তব্য আমরা শোনালাম এবং সেখানে তিনি পরিষ্কার বললেন তৃণমূল Congress একাই 100। তাহলে এ রাজ্যে জোটের ভবিষ্যৎ কি?
এ রাজ্যে তৃণমূল Congress এর সাথে জোট হবে না, এটা আমরা দ্ব্যর্থহীন ভাষায় আমাদের প্রদেশ Congress প্রেসিডেন্ট শ্রী অধীর রঞ্জন চৌধুরী জানিয়ে দিয়ে গেছেন। এবং অধীর রঞ্জন চৌধুরী এমন একজন মানুষ যিনি লড়াইকে সামনে রেখে লড়াই করেছেন এবং উনি দেখিয়ে দিয়েছেন যে সাতবারও সিপিএমের বিরুদ্ধে, কখনো তৃণমূল Congress এর বিরুদ্ধে লড়াই করে উনি এমপি হয়েছেন, সাতবারের এমপি, একবারও হারেননি, রেকর্ড আছে। কিন্তু মাননীয় মমতা ব্যানার্জির 1984 সালে জেতার পর 1989 সালে মালিনী ভট্টাচার্যের কাছ থেকে হারার পর উনি আবার দক্ষিণ কলকাতা লোকসভায় ফিরে আসেন, অতএব উনি যাদবপুর লোকসভা কেন্দ্রে মানুষ ওনাকে রিজেক্ট করে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কোনো ফ্যাক্টর হবেন না অধীর চৌধুরী।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলছি আপনি বহরমপুর লোকসভা কেন্দ্রে দাঁড়ান, আপনি তো বাংলার নেত্রী, বাংলার নেত্রী, তাহলে আপনি বহরমপুর লোকসভায় দাঁড়িয়ে অধীর চৌধুরীকে এক ভোটে হলেও হারিয়ে প্রমাণ করুন আপনি যে শুভেন্দুকে হারাতে পারে না সে অধীর চৌধুরীকে হারাবে, এটা আপনি ভাবতে পারেন?
না অনিন্দদা, আমি একটু বুঝতে চাইছি যে শুধুমাত্র বহরমপুরকে নিয়ে তো ভাবলে হবে না, গোটা দেশের পার্সপেক্টিভটা কি হবে তাহলে সেক্ষেত্রে? শুধু বহরমপুর চিন্তা করে তো লাভ নেই।
দেশের পার্সপেক্টিভটা আপনি যদি ভালো করে দেখেন, প্রেক্ষাপট, আগের বার বিজেপি যে ভোট পেয়েছিল এবং বিজেপির এনডিএ জোট যা ভোট পেয়েছিল তার পার্সেন্টেজ হচ্ছে 41%। এবার যদি আপনি ভালো করে লক্ষ্য করেন, আগের বার এই ইন্ডিয়া জোটে যারা শরিক ছিলেন তারা ইউপি 1 এবং ইউপিএ 2-এ তারা ভোট পেয়েছিলেন 37%। অতএব 3% ভোট মঞ্জিরা যদি এদিক থেকে ওদিক হয় তাহলে কিন্তু বিজেপির সাথে Congress একই লেভেলে চলে আসছে।
আচ্ছা
অতএব যে কোনো লোকসভা নির্বাচনে বা বিধানসভা নির্বাচনে 1% বা 2% বা 3% যে কোনো সময় কিন্তু এদিক থেকে ওদিকে যেতে পারে।
বেশ, মণিশঙ্কর বাবু,
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে অবিজেপি যে দলগুলো আছে তাদের একটাই লক্ষ্য হচ্ছে যে বিজেপি ইদানিংকালে যে সমস্ত শুরু করেছে ধর্ম নিয়ে রাজনীতি এবং আদার্স যেগুলো আছে, চাকরি বলুন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, যেগুলোর সমস্যা দেখা দিচ্ছে তার বিরুদ্ধে জোট হয়ে বিজেপিকে হারানোর জন্য এক জোট হওয়ার ডাক দিয়েছে। এখন আপনি যদি একটা বিজেপিকে সরানোর জন্য মানসিকতা নিয়ে রাজনীতি করেন একরকম, আর আপনি যদি নিজে শুধু নিজে জেতার জন্য একটা রাজনীতি করেন সেটা একরকম। প্রণব মুখার্জির মতো লোক, অধীর চৌধুরীর মতো লোক সারা জীবন শুধু নিজেরটার জন্য দেখা গেল।
না কিন্তু আপনি তো বলছেন নিজের এক একজনের মানসিকতার কথা বলছেন, তৃণমূল Congress ই বা কি বলছে? 42টা আসনেই আমরা জিতবো, তাহলে যদি পশ্চিমবঙ্গে Congress এর কাছে না যেতে হয় তাহলে অসম মেঘালয়ের ক্ষেত্রে কি হবে?
আপনাকে না, আপনি যখন দেখবেন একটা জোট হচ্ছে যখন রাজ্যে, তো রাজ্যে যারা পাল্লা ভারী আছে, যাদের এতগুলো এমপি আছে, এতগুলো এমএলএ আছে, তাদের কথা শুনবেন নাকি অধীর চৌধুরী যেটা বলবে সেটা তৃণমূলের কথা শুনবেন? কার কথাটা কার শোনা উচিত রাজ্যের পার্সপেক্টিভে, এটা আপনাকে বুঝতে হবে।
আপনারা কি মনে করছেন এটা তার মানে হাইকমান্ডেরই বক্তব্য?
আমি বলতে চাইছি যে জোটটা হচ্ছে সারা ভারতবর্ষে, তার মানে যেখানে রাজ্যে যেখানে যে শক্তিশালী আছে তার কথাটা মান্যতা দিতে হবে। অধীর চৌধুরী একরকম কথা বলে, Congress এর হাইকমান্ড একরকম কথা বলে, দুরকম কথা তো হবে না। Congress তো একটা দল, ফলে অধীর চৌধুরী সবসময় অধীর চৌধুরী একটা নিজেরটা নিয়েই ভাবেন।
বেশ, দু রকমের কথা বলছেন, আমি আসবো অনিন্দ্যদার কাছে, তার আগে একটু জয়, আপনাদের কি খানিকটা হলেও সুবিধা হয়ে যাচ্ছে?
দেখুন, এই জিনিস আমরা আগেও বলেছিলাম, 2019-এর নির্বাচনের আগে এইখানেই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বড় মঞ্চ করে বিভিন্ন দলের নেতাকে এনে বলেছিলেন আমরা এবারে দেশ থেকে বিজেপি হাঁটাবো, দেশ থেকে মোদি হাঁটাবো। দিনের পর দিন যত এগিয়ে গেছে তত আমরা দেখেছি একটা একটা দলের নেতারা তার হাত ছেড়ে চলে গেছে এবং 2019-এর নির্বাচনের ফল কি হয়েছিল পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে। আবার কিন্তু একই জিনিসের পুনরাবৃত্তি হবে, সেটা আমি এই স্টুডিওতেই বলে গেছিলাম।
বিজেপিতেও কিন্তু ভাঙন আছে, এটা কিন্তু এখনো আছে, গোষ্ঠীদ্বন্দ্বও আছে।
আমার বলছি দেখুন, এই ভাঙনকে কোনোভাবে আমি বলছি এই গোষ্ঠীদ্বন্দ্ব যদি লিস্ট তৈরি করতে হয় তাহলে তো হুমায়ুন কবির থেকে শুরু করে আজকে শেখ সুফিয়ান, যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইলেকশন এজেন্ট ছিল, সে তো বলছে আজকে দলের মধ্যে যে ভাঙন ধরেছে সেই ভাঙন এখন কতদূর যাবে তার ঠিক নেই। তো এই নিয়ে এখন চর্চা করতে চাইছি না। আমার বক্তব্য হচ্ছে যে জোট নিয়ে কথাটা চলছে, সেই কনফিউশন যেটা সাধারণ মানুষের মধ্যে ছিল বা হচ্ছিল, একটা জিনিস ক্ল্যারিটি একটা এসছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে বিজেপি একমাত্র দল যে একদম পুরো ক্ল্যারিটির সঙ্গে বলছে 42টা আসনে আমরা লড়ছি। কিন্তু আজকে তৃণমূল হোক, সিপিএম হোক, Congress হোক, তারা এখন নিজেদের মধ্যে এই ক্ল্যারিটি আনতে পারেনি, সাধারণ মানুষের মধ্যে এখন সেই কনফিউশন আছে। তার মানে কি
বেশ, আমি এই জায়গাটা নিয়ে একটু আসি মণিশঙ্কর বাবু, সত্যি এটা আমারও প্রশ্ন যে কনফিউশন তো তৈরি হচ্ছে, তাহলে সাধারণ মানুষ কি কি উত্তর দেবেন?
না, কনফিউশন তৈরি হওয়ার ব্যাপার নেই। জোটটা একটা জোট হলো কি না হলো ভোটের পরেও জোট হতে পারে, এরকম নয় যে জোট হলো বলেই কোনো রাজ্যের ভোট বেড়ে যাবে তা তো নয়। জোটটা একটা হচ্ছে যে যেখানে যেখানে যে শক্তিশালী হবে সেই দলগুলোকে নিয়ে একটা জোট গঠন করা হবে যাতে বিজেপিকে হারানোর জন্যে। ফলে বিজেপি অধীর চৌধুরীর সঙ্গে Mamata Banerjee বা তৃণমূল Congress এর সঙ্গে যদি,
না, এই জোটের মূল কথাটা কি ছিল যে রাজ্যভিত্তিক ইস্যু অনুযায়ী জোট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ না, আমি বলছি যে জোটটা যদি নাও হয় তবুও মানুষ তো এক একটা রাজ্যে এক একটা দলকে ভালোবাসে, তাদেরকে তো ভোট দেবেন।
তাহলে সেটাই তো মানা হলো না।
ফলে এইটা ভাবার কিছু নেই যে জোট যদি নাও হয় পরবর্তীকালে যেখানে যেখানে সিট থাকবে অবিজেপি দলগুলো পরবর্তীকালে ভোটের পরেও জোট হতে পারে।
হুম হুম
ফলে বিজেপি যেটা মেতেছে যে জোটটাতে কোন দল এইটা নিয়ে তারা ভোটটা মানে কোন দলটাকে হাতিয়ার করে,
অনিন্দ্যদা খুব সংক্ষেপে একটু বক্তব্য,
দেখুন,
বিজেপির নিয়ে কোনো আনন্দ হওয়ার কোনো ব্যাপার নেই।
কনফিউশন নিয়ে বক্তব্য, হ্যাঁ খুব সামান্য। হুম
আরএসএস এর দুর্গার সাথে ভারতবর্ষের সবথেকে বড় দেশপ্রেমিকের যে সমঝোতা আছে, সেই সমঝোতার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই জোট করবেন না। আপনার মনে আছে যখন 1998 সালে এই দল তৃণমূল Congress গঠিত হয়, তখন নিশিকান্ত দুবে পার্লামেন্টে বলেছিলেন যে আমাদের অর্থে এবং আমাদের টাকাতেই এই তৃণমূল Congress তৈরি হয়েছে।
হুম
যাদের ভেতরে নাথুরাম আর মুখে জয় শ্রীরাম, তাদের সাথে সহযোদ্ধা এবং সহযোগী হিসাবে।
আপনি কি বিশ্বাস করেন যে এই মুহূর্তে গোটা দেশের যা সিনারিও বা এই সাম্প্রতিক অতীতে যা যা ইলেকশন হয়েছে তাতে Congress একা সবটা করে নিতে পারবে?
মঞ্জিরা, যদি অঙ্কের হিসাবে তুমি দেখো ভালো করে, তাহলে তুমি লক্ষ্য করবে যে বিজেপির সাথে Congress এর যে ভোট পার্সেন্টেজ, তাতে 22% থেকে 37.47%। অতএব 22 থেকে যদি আপনি 38-এ তাড়াতাড়ি আসতে চান, নাকি আপনি 4% তৃণমূল Congress যা পেয়েছিল তার থেকে 37-এ আসবেন।
হুম
আপনি দেখবেন ত্রিপুরা থেকে গোয়া এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় লখিমপুর কাণ্ডে যখন আমরা দেখলাম বিজেপির এমএলএ একটা নিরপরাধ শিশুকে মেরে দিল, তখন এখানে আমরা মিছিল করেছিলাম, মিটিং করেছিলাম, আমরা বন্ধের চেষ্টা করেছিলাম।
একটু তাড়াতাড়ি, হ্যাঁ।
মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ, শুভেন্দু অধিকারী এবং যোগী আদিত্যনাথের নির্দেশে আমাদেরকে গ্রেপ্তার করেছে। তাহলে কাদের সঙ্গে জোট করবো আমরা?
আসবো, অবশ্যই আসবো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে এই আলোচনা যখন চলছে, আমাদের পরবর্তী সেগমেন্টে আমরা যাব এবং সেক্ষেত্রে হচ্ছে 2 মিনিটে আপনার জবাব। মণিশঙ্কর বাবু, আপনাকে দিয়ে শুরু করি। আমার প্রশ্ন হচ্ছে যে দেখুন, তাহলে কি দাঁড়ালো? এ রাজ্যে যদি ভোট হয় তাহলে ভোটটা একদিকে Congress, সিপিএম এখনো পর্যন্ত কি করবে সেটা এখনো ঠিক নয়, তৃণমূল Congress, বিজেপি এবং আইএসএফ চতুর্মুখী। আর যদি সিপিএম আলাদা করে Congress এর সাথে না যায় তাহলে হচ্ছে পঞ্চমুখী একটা ভোট হবে। এবার সেক্ষেত্রে এই ভোট কাটাকাটিতে আসলে আখেরে ফায়দাটা তো হবে বিজেপির, এটা তো অনেকের কাছেই স্পষ্ট। এবার সকলের উদ্দেশ্য কি? বিজেপিকে হটানো। তাহলে এই বিজেপির সুবিধা করে দিতে বিরোধী দলগুলো এত উদ্যোগী হচ্ছে কেন?
না, উদ্যোগী হচ্ছে না, এগুলো হচ্ছে কিছু কিছু মিডিয়া এরকম একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। আমার কথা হচ্ছে বাংলাতে
আচ্ছা, আপনার সময় দেওয়া হয়েছে, হ্যাঁ বলুন।
তৃণমূলের দুর্নীতি একদম নেই সেটা বলবো না, যত কিছুই থাক না কেন, কিন্তু মানে দিনের শেষে মানুষ বলছে যেটুকু আমরা সাহায্য পাচ্ছি, যেটুকু উন্নয়ন হয়েছে সেটা বামপন্থ সরকারের পরে তৃণমূল সরকারে। ফলে রাজ্য সরকার এখানে নিশ্চিতভাবে একটা ভালো ফল করবে। এবং আপনি যেটা বলছেন যে দুর্বল করে দেয় বিজেপিকে সুবিধা করে দিচ্ছে, সুবিধা করে দেওয়া হচ্ছে না, তৃণমূল তৃণমূলের বড় ভোট পাবে। বিজেপি এখন চারিদিকে হারিয়ে শুধুমাত্র ধর্মের নামে ভোট করতে চাইছে এবং ওদের একটাই টার্গেট কিভাবে তৃণমূলের কোন্দলটাকে প্রকাশ্যে নিয়ে আসবে এবং কোন্দলটাকে লাগানো।
হুম,
ফলে মানুষের কাছে ফলে না, মানুষ বিজেপির সঙ্গে নেই, বিজেপির একটা নির্ভর করছে যে তৃণমূলের যদি কোন্দল লাগে সেটার ফয়দা তুলবে।
মানে কোন্দল আছে সেটা আপনি মানছেন কিন্তু। বেশ, আমি জয়ের কাছে আসি। আপনার যেটা মণিশঙ্কর বাবু বললেন যে বিজেপি কিন্তু মানুষ চায় না, এবং এই মুহূর্তে বিজেপির কাছে একটাই ইস্যু ধর্ম।
2019-এ কি ছিল? 2019-এ কোন দলের আমরা কথা বলেছিলাম? আমার বক্তব্য হচ্ছে সাধারণ মানুষের কাছে একটা জিনিস এখন ইমেজ ক্লিয়ার হয়ে গেছে যে এই জায়গায় কোনোভাবে বিজেপির কোনো বিকল্প নেই। আজকে আপনি যদি দেখেন, এই Congress এর কথা বলছেন, গত কয়েকদিন আগে যখন পঞ্চায়েত নির্বাচন হলো, পঞ্চায়েত নির্বাচন ঘোষণার 24 ঘন্টার মধ্যে যে প্রথম ব্যক্তি মারা গেছিল সেটা হচ্ছে একজন Congress কর্মী। আজকে সেই জায়গায় সেই Congress আজকে তার কর্মীদের কাছে কি বক্তব্য রাখবে? যে ব্যক্তি, যে দল, যে গুন্ডাগুলো আজকে সেই রক্তাক্ত ঘটনা হলো।
কিন্তু এই পঞ্চায়েত নির্বাচনের রেজাল্টটাও আপনার নিশ্চয়ই মনে আছে, তৃণমূল Congress কে মানুষ কিভাবে ভোট দিয়েছে।
দেখুন, যখন 2019-এও আমরা দেখেছি কিভাবে ভোট দিয়েছে বিজেপিকে, কতগুলো আসন পেয়েছে বিজেপি, সেটাও আমার এটাই বক্তব্য যে দেখুন 2019-এর লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের সঙ্গে গুলিয়ে ফেলবেন না। আবার 2024-এর যে নির্বাচন আসছে লোকসভার, তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট, যেটা সে কেন্দ্রীয় স্তরে হোক বা রাজ্য স্তরে হোক, Congress এর কথা বলছেন, আজকে Congress এর সিট যদি দেখতে হয় তাহলে তো বাইনাকুলার না মাইক্রোস্কোপ লাগবে দেখার জন্য, কতগুলো কি অঙ্কের কথা বলছেন, কত সংখ্যা আছে পশ্চিমবঙ্গে। এবার আমি যদি কেন্দ্রের নিরিখে আসি, পুরো ইন্ডিয়ার নিরিখে আসি, তাহলেও একটা একটা করে দেখুন, আজকে Nitish Kumar এর থেকে শুরু করে এবার একটা একটা দল দেখবেন, আস্তে আস্তে প্রত্যেকটি নেতা বলবে আমি আর এই জোটের মধ্যে নেই। তো ওই জায়গাতেও একটা বড় ভাঙন আসন্ন এবং এই জোট যে টিকবে না সেটা কিন্তু আগামী দিনে আপনার পরিষ্কার বুঝতে পারবেন।
বেশ বেশ, অনিন্দদা আপনার কাছে আমি যাই। সেটা হচ্ছে যে এই মুহূর্তে জোটের কোনো ভবিষ্যৎ নেই, অন্তত বিজেপির তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে যে Congress এর এই মুহূর্তে যা রেজাল্ট, বাইনাকুলার দিয়ে Congress কে খুঁজতে হবে।
না, আমি আপনাকে বলি, আসলে বিজেপির মুখপাত্র না Congress এর মুখপাত্র আমি বুঝতে পারছি না। উনি ওনার 2 মিনিট সময় ব্যয় করলেন Congress কে নিয়ে, বিজেপির কথা বললেন না। এটা খুব ভালো গুণ। উনি বিজেপিতে যদি Congress এ আসতে চান আমরা ওনাকে নেবো, সেই ব্যাপারেও কোনো সন্দেহ নেই। এক। দু নম্বর, আমি আর একটা কথা বলি, আসলে উনি শুভেন্দু, তথাগত রায় আর সুকান্তর যে ঘোট, সেই ঘোট নিয়ে বেশি ব্যস্ত আছেন। আমি জানি না উনি কোন লবিতে বিরাজ করেন, যদি যে লবিতেই করুক উনি বিজেপি করেন ঠিক আছে, আমাদের কোনো আপত্তি নেই। আপনি বলুন, যারা বলেছিল যে অমিত শাহ ভালো মোদি খারাপ, সুষমা ভালো উমা ভারতী খারাপ, যারা বলেছিল যে BJP is our natural ally, Babri Masjid ধ্বংসের পর যিনি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে পুষ্পস্তবক, মমতা বন্দ্যোপাধ্যায় পুষ্পস্তবক পাঠিয়েছিলেন সেই নরেন্দ্র মোদীকে, তাদের সাথে জোট করা মানে বিবেকের সাথে আঘাত করা এবং বিবেকের সাথে সংঘাত করা। আমরা পরিষ্কার বলছি, আমরা রাজনীতির ছাত্র, রাজনীতিতে অনেক উত্থান পতন আমরা দেখেছি এবং আমরা দেখেছি যে কখনো রেলমন্ত্রী, কখনো কয়লামন্ত্রী, কখনো লোকসভায় জোট, কখনো বিধানসভায় জোট। যে রাজনৈতিক দলটা 2 থেকে 18 হয়, 3 থেকে 77 হয়, মাননীয়ার বদান্যতায় তাদের সঙ্গে কোনো অবস্থায় কোনো ক্ষেত্রে জোট হবে না, হবে না, হবে না।
ঠিক, একদম ঠিক যুক্তি। কিন্তু এই কথাগুলো আপনারা সাধারণ মানুষকে বোঝাতে পারেন না কেন? কারণ ভোট বাক্সে কোনো রিফ্লেকশন দেখতে পাই না কেন আমরা?
তার কারণ হচ্ছে 2021-এর নির্বাচনের প্রেক্ষিত যদি আপনি বিচার করেন, সেখানে একটা প্রেক্ষিত হয়েছিল যেখানে Congress এর জোটটা হয়েছিল অনেক পরে এবং মানুষের কাছে আমরা পৌঁছতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু লোকসভা নির্বাচনে সেই ব্যর্থতা আমরা ঢাকবো এবং আমরা বলেছি পরিষ্কারভাবে যে বিজেপি এবং তৃণমূলের যে আনঅফিসিয়াল জোট, তার সাথে লড়াই হবে Congress এবং বামফ্রন্টের অফিসিয়াল জোটের।
এবারে পারবেন?
মানুষ বিচার করবে, মানুষ কাকে ভোট দেবে।
জাতীয় রাজনীতির ক্ষেত্রে কি হবে এটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। আর এবার আসবো, এবার হ্যাঁ বলুন আপনি প্লিজ, কি বলছিলেন?
এবার আমি আপনাকে পরিষ্কার বলি যে সত্তার লড়াই তো আছে। যে দেখেছি আমরা 2011 সাল থেকে 2022 সাল Congress কে কখনো বলেছে Rahul Gandhi কে পরিযায়ী পাখি, কখনো বলেছেন পচা ডোবা। আজকে মাননীয়ার এত শখ আহ্লাদ কেন যে Congress এর সঙ্গে জোট করবে? আমি বলছি মাননীয়া Congress এর সঙ্গে জোট করতে চাইবেন না।
আবার যখন ইন্ডিয়া জোটের বৈঠক হচ্ছে তখন কিন্তু Rahul Gandhi পাশে বসে রয়েছেন,
তার কারণ হচ্ছে উনার ভাইপো গ্রেপ্তার হবে।
না, উপনির্বাচনে একটা
সেটাও তো রয়েছে।
দুটো কারণ আছে, এক
ক্যান্ডিডেট আপনি রাখতে পারছেন না
আস্তে আস্তে, এখানে না, আসবেন, আসবো, এই চ্যালেঞ্জ আসবো, আমি আসবো
মিনিট, প্রশ্ন আমাকে করেছে, জয় উত্তর দেবে না, এক মিনিট। কলকাতা হাইকোর্টের নির্দেশে এখানে তদন্ত হচ্ছে, আর Rahul Gandhi কে বিজেপি চাইছে যে ইডি আর সিবিআই দিয়ে তাকে অ্যারেস্ট করার।
দাদা, Congress এর উপনির্বাচনে একটা ক্যান্ডিডেট আপনি রাখতে পারেননি ধরে।
কিন্তু Rahul Gandhi কে যেদিন দেখেছিল সেদিন Rahul Gandhi গিয়ে দেখা করে এসেছিল এবং 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা উনি জেরা ফেস করেছেন।
জয়, আসবো।
এবং প্রিয়াঙ্কা গান্ধীর হাজব্যান্ডকেও যেদিন দেখেছিল, প্রিয়াঙ্কা গান্ধী পরিষ্কার স্টেটমেন্ট করে বলেছিল যদি আমার বর কোনো দুর্নীতির সাথে যুক্ত থাকে তাহলে তাকে গ্রেপ্তার করুন।
বেশ বেশ, আমাদের পরের সেগমেন্ট চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ। আর এক্ষেত্রে নেতারা নেতাদের প্রশ্ন করবেন, আবার উত্তরও দেবেন। জয়, আপনি প্রশ্ন করছিলেন, বলুন।
আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে 42টা আসনে আপনারা আদৌ ক্যান্ডিডেট দেবেন তো? আর সব থেকে বড় প্রশ্ন হচ্ছে বাইরনের মতো হবে না তো যে জিতে গেল তারপর আবার হাইজ্যাক করে নেবে তৃণমূল?
বেশ, অনিন্দ্যদা উত্তর।
আমি আপনাকে বলি, মুকুল রায় কোন দলে আছে একটু বলবেন? বিশ্বজিৎ কুণ্ডু কোন দলে আছে একটু বলবেন? শুভেন্দু অধিকারী আদৌ কি বিজেপিতে আছে না রাতের বেলায় দিদির সঙ্গে কথা বলছে? আপনি আমাকে আগে এইগুলো পরিষ্কার করুন, তারপরে বাইডেনের মতো কি হবে আমরা বুঝে নেবো।
না, আপনারা জেতার পরে তো ক্যান্ডিডেটই রাখতে পারবেন না, যদি জিতেও যান, যদি কপাল করে জিতেও যান।
আসলে দেখুন, না আমি আপনাকে পরিষ্কার বলছি, আপনারা নিজের দল বলুন, 77-এ শুরু করেছেন, আজকে 69, 77-এ শুরু করেছেন, 69-এ পৌঁছেছেন।
আমরা তো চাইছি আপনাদের ভাঙা সংসার জোড়া দিক, আমরা চাইছি আপনার ভাঙা সংসার জোড়া দিক, কিন্তু আপনারা যদি জিতে যান আপনারা কোনোভাবে তো সেটা টেকাতেও পারবেন না।
এবার আস্তে আস্তে না ওটা 2-এ চলে আসে, এটা আগে লক্ষ্য রাখুন। নিজের দল সম্পর্কে ভাবুন, আপনি Congress এর মুখপাত্র না, Congress কে জ্ঞান দেওয়ার মতো আপনার স্পর্ধাও থাকা উচিত না। কিন্তু আমরা লক্ষ্য করছি, আপনি আগে পরিষ্কার করে ঠিক করুন যে আপনারা কার সঙ্গে লড়াই করবেন।
আপনার সাধারণ মানুষকে বোঝানো তো ছেড়ে দিন, আপনারা নিজের কর্মীকে বোঝাতে পারবেন না, আপনারা নিজের কর্মীকে বোঝাতে পারবেন না।
আপনারা তো তৃণমূলের সঙ্গে লড়াই করবেন না।
যে কর্মীগুলো দিনের পর দিন লড়ে আপনাদের ক্যান্ডিডেটকে জেতাবে, সেই ক্যান্ডিডেট যে আদৌ আপনি রেখে দিতে পারবেন, সেইখানেই তো আপনি হেরে যাচ্ছেন প্রথমেই।
কেন সিবিআই ইডিতে আমরা দেখেছি যে কোমর থেকে বুক, বুক থেকে ঠোঁট, ঠোঁট থেকে নাক অব্দি আপনাদের কাছে আসে, তারপরে মাথা অব্দি যায় না। শুভেন্দু অধিকারী বলছে ভাইপো কবে গ্রেপ্তার হবে, শুভেন্দু অধিকারী নিজেই জানে না ভাইপো কবে গ্রেপ্তার হবে।
আপনি একটা পরিষ্কার উত্তর দিন, সাধারণ মানুষের কথা ছেড়ে দিন, আপনার নিজের কর্মী, সেই কর্মীগুলোকে কি করে বোঝাবেন সেইটা আপনি উত্তর দিন।
আর আপনি, আমি জানি না আপনি শুভেন্দু অধিকারী থেকে বড় নেতা কিনা, আপনি বলে দিন না, শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন যে ভাইপো কবে গ্রেপ্তার হবে।
আপনার নিজের কর্মীগুলো যারা খেটে মার খেয়ে আজকে আপনার ক্যান্ডিডেট জেতাবে, সেই ক্যান্ডিডেটগুলোকেই আপনি ধরে রাখতে পারবেন না।
এবং ইডি সিবিআই কে দিয়ে হবে না, বিজেপির দুই ভাই ইডি আর সিবিআই, এই ইডি সিবিআই কে দিয়ে করা যাবে না। তার একটাই কারণ হচ্ছে এদের অটোনমাস
আপনি একটা উত্তর দিন এবার।
মণিশঙ্কর দা, মণিশঙ্কর দা, আস্তে আস্তে আস্তে, মণিশঙ্কর দা।
বডিকে রাজনৈতিক কারণে ব্যবহার করছে হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
আমি একটা প্রশ্ন করতে চাই যে এই যে আমাদের যে বিধানসভা আছে, যেখানে এমএলএ এতগুলো আছে, মুখ্যমন্ত্রী আছে, বিরোধী দলনেতার একটা ভূমিকা থাকে, একটা কনস্ট্রাকটিভ কাজে বা রেসপন্সিবল ডেমোক্রেসিতে একটা ইয়ে থাকে।
আপনাদের তো খুশি হওয়া উচিত।
শুভেন্দু বিরোধী দলনেতা হিসাবে শুধু কোর্টে যাওয়া ছাড়া এমন কি কি কাজ করেছে মানুষের জন্য পশ্চিমবঙ্গে, যার জন্য আপনারা ভোট চাইবেন বিজেপির হয়ে পশ্চিমবঙ্গে,
না না, আপনারা তো শুভেন্দু ফোবিয়াতে ভুগছেন,
না, একটা কাজ আমি
না বলতে পারবেন?
শুভেন্দু ফোবিয়াতে ভুগছেন।
শুভেন্দু এমন, শুভেন্দু বা বিজেপি, না না
একটা কর্মসূচি করতে হলে এলওপিকে কোর্টে যেতে হয়, 35টার বেশি ফেক
না, এক মিনিট মণিশঙ্কর দা, এক মিনিট।
শুভেন্দু হোক বা বিজেপি হোক,
ফলস মামলা দিয়ে রেখেছেন, সেইগুলো
শুভেন্দু একটা কাজ করেছে,
পশ্চিমবঙ্গে এমন
বলুন।
জয় তুমি
কি করেছে?
আপনারা একটা প্রোগ্রামে
অ্যাপ্রিসিয়েট করবে। শুভেন্দু একটা
না না
ইনভাইট করেন না, চিঠি করেন না, সেটা বলুন।
কাজ করেছে, অ্যাপ্রিসিয়েট করবে। নারদার থেকে টাকা নিয়েছে, ক্যামেরায় দেখানো গেছে,
না না, আপনারা আগে
আমি বলছি
এটাকে তোমার অ্যাপ্রিসিয়েট করা উচিত।
বলুন রাজ্য সরকারের একটা নিয়ম যেটা সিস্টেমেটিক্যালি একটা এলওপিকে
মমতাকে চোর বলছো, নিজে তো
আমি ওটা বলছি না ভাই,
লিডার অপোজিশনকে ডাকা উচিত, সেই লিডার
নিজে তো বড় চোর, নারদার টাকা
ভাই
অফ
নিয়েছে, কেন
ভাই দেখুন
অপোজিশনকে তো আপনারা ডাকেন না,
এথিক্স কমিটিতে তার এগেনস্টে
দেখুন দেখুন,
সেইটা
কোনো স্টেপ নেওয়া হলো
এখন শুনুন,
আপনি বলুন।
না সেটা বলো মানুষকে।
না না, আপনারা এতটাই ফোবিয়াতে ভোগেন, শুভেন্দু ফোবিয়াতে, আপনারা তো একটা সরকারি
এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি একটা লাইন বলবো,
বেশ, আস্তে আস্তে জয়, আস্তে,
কর্মসূচিতে
একটা লাইন আমি বলছি, প্রত্যেকটা অনুষ্ঠানেই প্রত্যেকটা চ্যানেলেই তৃণমূলের ওই যে দুর্নীতি আর লুট হয়েছে আর চাকরি গেছে, আর তার সঙ্গে শুভেন্দু নারদা, এই দুটো তো সবাই বলে,
একজন হ্যাঁ।
বলছি না, মনীশঙ্কর বলছি না, বলছি না, আমি অন্য জিনিস বলছি, আমিও যাচ্ছি না,
সবাই বলে তো। আমি ওই লাইনে যাচ্ছি না, আমি ওই লাইনে যাচ্ছি না, আমিও যাচ্ছি না। আমি প্রশ্নটা আমি করছি, তুই প্রশ্নটাকে করেছিস, আমি তো প্রশ্নটা করছি, শুধু দেবে রিপ্লাই অ্যাপ্রোপ্রিয়েট দেবে।
বলছি।
আমি বলেছিলাম যে বিজেপি এই রাজ্যের জন্যে বা শুভেন্দু বিরোধী দলনেতা হিসেবে এমন কি দাগ কেটেছে যে মানুষ তাদেরকে ভোট দেবে?
বলতে বলতে প্রথম কথা হচ্ছে যে শুভেন্দু ফোবিয়াতে আপনারা ভুগছেন কেন? যে একটা সরকারি
আরে কি কাজ করেছে ফোবিয়া কেন? বিরোধী দলনেতার কাজটা কি বলুন না, কি করেছে এখানে?
বলতে দিন, সরকারি একটা কর্মসূচিতে আপনারা কোনোভাবে তাকে চিঠি করেন না, 35টার বেশি ফলস মামলা দিয়ে রেখেছেন।
আরে সে তো মানুষের ভোটে জিতেছে রে ভাই, তার নিজের কিছু করার নেই।
যে কোনো কর্মসূচি যখন শুভেন্দু অধিকারীকে নিতে হয় তাকে পারমিশন দেওয়া হয় না, তাকে কোর্টে যেতে হয়।
তাকে তার মানে তিনি কিছু করবেন, ডিপেন্ড করবেন তৃণমূল তাকে স্পেস দিচ্ছে কিনা, তৃণমূল তাকে স্পেস দিচ্ছে কিনা, তাহলে বিরোধী নেতা হয়েছে কি জন্যে?
এইটা কেন? আপনারা পারমিশন দিয়ে দিন, আপনারা সরকারি প্রোগ্রামে ডাকুন। আমার বক্তব্য হচ্ছে না, তৃণমূল, আপনারা তো ফোবিয়াতে বলছেন, আপনারা কাজ করতেই
আমি বলছি বিরোধী দলনেতা
বেশ জয়, বেশ, আমাদের
দেবেন না।
হিসেবে কি করেছো?
সময় একেবারেই শেষ, এখানে আমাদের শেষ করতেই হচ্ছে আলোচনা বা বলা ভালো তরজা, কারণ রাজনৈতিক এই তরজার এই মুহূর্তে কোনো অবসান নেই এবং এক্ষেত্রে 24-এর লোকসভা নির্বাচনের আগে জোটের ভবিষ্যৎ কি প্রশ্নটা রয়েই গেল। বিকেলের বিতর্ক এখানেই শেষ করছি, আপনাদের ধন্যবাদ।